Welcome back to our channel puja's ভ্লগে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমাদের শিলিগুড়ি থেকে কোথায় যাব বলে ফেলি, যাচ্ছি হলো কলকাতা, একটু ঘুরতে যাব। আর ওখানে আমার মাসি বাড়ি আছে, দুই মাসি থাকে, তো মাসিদের বাড়িতে যাব। তো কলকাতা আজকে আমাদের তিনটে ট্রেন বন্দে ভারতে করে যাব। তো দুটোই আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আমাদের পুচকুর বাবা না অনেকগুলো সবজি টবজি কিনেছিল, তো ওগুলো না থেকে গেছে, তো ওগুলো কি ফেলে দেবো? আর আবার এই ভারী করে মাকে মা কিন্তু চলে গেছে, মাকে পুচকুর বাবা ছাড়তে গিয়েছে স্টেশনে। তো মাকে ছাড়তে গিয়েছে, মা এখন চলে যাবে আসাম, মানে রাঙাপাড়া চলে যাবে, আর আমরা যাব কলকাতা। তো মার ট্রেনও আজকে, আমাদেরও আজকে। তো ও আমাদেরকে এখানে রেখে, আমি এখন আছি আমার জায়ের বাড়িতে, তো মা আমাদেরকে এখানে রেখে ও মাকে ছাড়তে গিয়েছে। তো আসার পথে আমাদেরকে আবার নিয়ে যাবে। তো এখানে এসে দেখি আমার যা নেই, ওর বাচ্চাটা ছোট, 1 বছর হবেই, এই এপ্রিলের 1 তারিখে 1 বছর হবে। তো ওকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছে। তো বাড়ি পুরো ফাঁকা, শুধু কাকি আছে। তো আর পুচকু এখন এখানে একা একা খেলাধুলা করছে। তো সবজিগুলো যা থেকে গিয়েছিলো ওগুলো দিতে এসেছি। আর সেদিন না পুচকু একটা খেলনা নিয়ে গেছিলো ওর থেকে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, এই কিউট জিরাফটা নিয়ে গেছিলো, তো এটাও না দিতে এসেছি। চলে যাবো তো, থেকে যাবে বাচ্চার খেলনা, তো দিয়ে গেলাম এটাও। তো এটাই। আর এসে পরে না আর ভিডিও করিনি, কারণ কি না ওই এক ঘায়ে শিলিগুড়ির ভিডিও, কোথাও ঘুরতেও যাইনি, শুধু ডক্টরের কাছে গিয়েছি, মার ডক্টর, পুচকুর বাবা ডক্টর দেখিয়েছে, অর্থোপেডিক্স, আর পুচকুকে ডক্টর দেখিয়েছি। তো এইসব ডক্টর ডক্টর করতে করতেই গিয়েছে এই দুটো তিনটে দিন। তো এই জন্য আর ব্লগ করিনি। তো ভাবলাম আজকের থেকে ব্লগটাকে স্টার্ট করি। তাহলে চলো আজকের দিনটাকে স্টার্ট করা যায়। আর যাবো বন্দে ভারতে, তো একটু ভিডিও করব, তার জন্য এখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তাহলে বাই, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। পৌঁছে গিয়েছি এনজিপি স্টেশনে। এই যে দেখো আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। আর বাড়িতে আর ভিডিও করা হয়নি, তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়েছি তার জন্য। তো ট্রেন এসে আগে থেকে দাঁড়িয়ে আছে, আমরা এখন নেমেছি, একটু লাগেজগুলোকে ঠিকঠাক করে নিচে নেমেছি। এইদিকে দোকান দেখতেই ওর বায়না শুরু হয়ে গেছে, ওর বাবার থেকে ডিমান্ড, ওর যা যা সব কিছু পূরণ করে নিচ্ছে। তো কিছু নিয়ে নিচ্ছি স্ন্যাক্স, ওখানে দেবে, তারপরেও টুকিটাকি ও যা যা ভালোবাসে নিয়ে নিচ্ছি, যাতে গাড়িতে একটু আরাম করে যেতে পারি।
তো এখন ভিতরে যাব, কারণ ট্রেন ছাড়ারও টাইম হয়ে গেছে, বেশি টাইম বাইরে থাকাটা ঠিক হবে না। তো চলো ভিতরে যাই। এই যে দেখতে পাচ্ছ পেন্টিকার, এখানে সব কিছু রেডি করছে স্ন্যাক্সগুলো। তো এখন আমরা সিটে গিয়ে বসে যাব। আমাদের 33 and 34 seat number ছিল। তো আমাদের সিট দুটো পাশাপাশি ছিল, ভালো পড়েছিল। তো এখন যাচ্ছি সিটের দিকে।
বাবা, ট্রেন যাচ্ছে? না না, অন্য একটা গাড়ি যাচ্ছে। সবাইকে বাই বলে দাও ভিডিওতে। তোমাদের জার্নি স্টার্ট হলো গাইস। এখনো ট্রেন ছাড়েনি, পাশের ট্রেনটা যাচ্ছে, মনে হচ্ছে ট্রেনটা যাচ্ছে। তো ওয়েট করছি, আর 10 মিনিট বাকি ট্রেন ছাড়তে। ও বিস্কিট খাবে, তো ওকে আমি বিস্কিটটা খুলে দিই।
তো ফাইনালি আমরা এনজিপি থেকে রওনা দিলাম। আমাদের ট্রেন এখনই ছাড়লো, এই যে দেখতে পাচ্ছ। তো বাই বাই এনজিপি, আবার পরে দেখা হচ্ছে খুব শিগগিরই। আর জানালার বাইরের দৃশ্যটা কি বলবো, ওয়াও! আর এইদিকে দেখো পুরো ফুলের বাগান, দেখে আমার মন পুরো জুড়িয়ে গেছে। মনে হচ্ছে এক্ষুনি ট্রেনের থেকে নেমে ফুলগুলো নিয়ে মানে ছিঁড়ে নিতে ইচ্ছে করছে, এত ভালো লাগছে। ফুল জিনিসটাই এমনটা না, দেখলে পরে মনটা জুড়িয়ে যায়।
চারোদিকে শুধু ফুল আর ফুল, দেখো কি সুন্দর লাগছে। তো আমাদের স্ন্যাক্স চলে এসছে। আর দেখো পুচকু এত মানে কি করব, পুরো দুষ্টুমি করছে, পুরো ছড়িয়ে ছিটিয়ে খাচ্ছে। দেখো পপকর্ন খাচ্ছে, খাচ্ছে তো নাই, হাত দেখেছি তো। একটা একটা করে খাও, গলায় লেগে যাবে। তো আমি এখন কচুরি খাচ্ছি। পুরো গ্রিনারি, সস দিয়ে খেতে বেশি টেস্ট। বাবা ব্লগে হাই বলে দাও।
তো আমি এখন চাটা খাবো, কারণ কি চাটা এখন ঠান্ডা হয়েছে। পুচকু আমার কুলে আছে, তার জন্য আমি চাটাকে ঠান্ডা করে তারপর খাচ্ছি। চায় না চিনি দেয়নি জানো, শুনছো?
হ্যাঁ, এটা প্রিমিক্স চা, এটার মধ্যে চিনি দেওয়া থাকে।
চায়ে চিনি দেয়নি।
এর মধ্যে এক্সট্রা ভাবে চিনি দিবে না তোমার জন্য।
তো দেওয়া থাকলে কি আমি কি সুগারের পেশেন্ট? এইভাবে এতটুকু চিনি দিয়েছে
কথাগুলো শুনে আমার কিছু কিছু জিনিস মনে পড়ে।
যেমন যেমন কি মুভি?
একটা মুভি ছিল আমির খানের,
আচ্ছা, তো মুভিতে কি এমন চা কম ছিল, চিনি কম ছিল? তো
ওই যে বোঝার অভাব, ওখানে বলে রেস্টুরেন্টে গিয়ে বলে এ ভাই ফ্যান চালানা, তারপরে রেস্টুরেন্টের ওয়েটার বলে AC is on sir, AC তো চালু আছে।
আমির খানের মুভিতে হ্যাঁ হ্যাঁ,
আমির খান বলে ইধার ঘুমানা, ওরকমই অবস্থা।
তো প্রথমবার এসির হাওয়া খাচ্ছে, তো ও কি করে জানবে, তাই না বলো? তা আমাদেরও জীবনে সবকিছু প্রথমবারই হচ্ছে না।
ওইটাই কথা,
বন্দে ভারত আমি সেকেন্ড টাইম, তখন আমি ব্লগ করতাম না।
হাল্লা সব কিছু ওইটার মধ্যে সব দেওয়াই আছে, বুঝতে লাগে না।
প্রিমিক্সটা নতুন নতুন বেরিয়েছে, জানি না তো বলবো না, শিখতে তো হবে, তাই না বল?
শতাব্দীতে সবসময় আসতে থাকবো, জানো না কেন?
জানি, কিন্তু চায়ে চিনিটা কম, মানে আমার জন্য কম হয়ে গেছে, আর যারা সুগার পেশেন্ট ওদের জন্য ভালো। আর আমরা দেখো মালদাতে ঢুকবো, আর দেখো চারিদিকে শুধু আম আর আম গাছ। দেখো পুরো গাছগুলো আম হবে, তো আমের বলে পুরো ভর্তি হয়ে গেছে।
আর এখন আমরা মালদা স্টেশন পার করলাম। আর দেখো মানে আম গাছ কাকে বলে, মানে মালদার আম যে এত ফেমাস। এই যখন আম খাই না তখন ভাবি এত আম কোথার থেকে আসে। এখন এই গাছগুলোকে দেখে মানে মনে হচ্ছে যে না এতই গাছ আছে। বন্দে ভারতে ফ্রি ওয়াইফাই পাওয়া যায়, যেটাতে লিমিটেড মুভি দেখা যাবে। তো আমরা দেখছিলাম তথাস্তু মুভিটা। তো তথাস্তু মুভিটা পুচকু ঘুমিয়ে থাকতে থাকতে অনেকটা দেখে মানে টাইম কাটালাম। তো আমরা এখন হাওড়া ঢুকবো। আর দেখো পুচকু ঘুম থেকে উঠে গেছে, আর উঠে ও পুরো খেলা করছে।
এটা কোন ট্রেন? এটা কোন ট্রেন? ট্রেনের নামটা বলো। ট্রেনের নামটা বলো। এরকম করে না বাবা, ট্রেনের নামটা বলো। বলো না, ট্রেনের নামটা বলো। বন্দে ভারত ট্রেন বলো।
বলো।
আচ্ছা বাবা, এটা কি ট্রেন? এটা কি ট্রেন আগে বলো, এটা কি ট্রেন? এটা কি ট্রেন নাম বলো ট্রেনের। ট্রেনের নাম বলো। বন্দে ভারত ট্রেন, ভালো করে বলতে হবে।
আচ্ছা, সবাইকে বাই বলে দাও, বলে আমরা স্টেশন চলে এসেছি এখন। আচ্ছা, এখন বন্দে ভারতকে বাই বলে দাও, বাই বলে দাও, বাই বাই বন্দে ভারত। তো আমরা ফাইনালি চলে এসেছি হাওড়া স্টেশন। এই যে আমাদের ট্রেন, আমরা ট্রেন থেকে নেমে গেছি। এখন প্রচণ্ড লাগেজ নিয়ে যাচ্ছি তো, আর প্রচণ্ড ভিড়। তো চলো একবারই ট্যাক্সিতে উঠে তারপর তোমাদের সাথে কথা হবে।
হাওড়া স্টেশনের বাইরেটা দেখো কত ভিড়, এখন অনেকটাই রাত হয়েছে তাও এতটা ভিড়।
তো হাওড়াতে নেমে আমরা একটা ক্যাব নিয়ে নিয়েছি। এই যে এখন ক্যাবে উঠে গেছি। তো ওর বাবা লাগেজটাকে ঢোকাচ্ছে ডিগ্গিতে। এদিকে দেখো পুচকু দুষ্টুমি, মানে আর তর্স হয়েছে না। আর অ্যাকচুয়ালি না 11টাও বেজে গেছে। তো আমি ক্লাস 5-এ লাস্ট এসেছিলাম কলকাতাতে, আর আজকে আবার আসছি অনেকটাই বছর পর, প্রায় 2010-এ এসেছিলাম লাস্ট, আর এখন 25, 15 বছর পর আমি আবার কলকাতা এসেছি। দাঁড়াও তোমাদেরকে দেখাই। দেখো হাওড়া স্টেশনের ডিপার্টমেন্টাল অফিস আর ওইদিকে স্টেশন। আমি চলে এসেছি মাসিদের বাড়িতে, এসে পুচকুকে আগে খাইয়ে নিয়েছে, কারণ কি ও না একদম সকাল 11টায় ভাত খেয়েছিল, আর কিছু খায়নি। ট্রেনে হাবি জাবি বিস্কিট ওই জুস টুস খেয়ে এসেছে এতটা দূর। এখন 11:30 12টাই বাজবে। আগে এসে হাত পা ধুয়ে আগে ওকে খাইয়ে নিয়েছি। তো এখন আমরা খাবো, অনেকটাই রাত্র হয়ে গেছে। এই যে দেখো মাসিদের ঘরে আছি এখন। তো এখন খুব লেট হয়ে গেছে, তো আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। বাই।